কুমিল্লার মুরাদনগরের চাঞ্চল্যকর ট্রিপল মার্ডারের ঘটনায় জড়িত ৬ আসামিকে আটক করেছে র‍্যাব। শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারের র‍্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করা হয়। র‍্যাব জানায়, মোবাইল চুরি এবং এর প্রেক্ষিতে থানায় মামলার ঘটনাকে কেন্দ্র করেই আক্রোশ, যার প্রেক্ষিতে এ ধরনের হত্যাকাণ্ড। সংবাদ সম্মেলনে জানানো হয়, পরিকল্পনা মাফিক মব তৈরি করা হয়েছে। এ ঘটনায় আটককৃতরা হল রবিউল আউয়াল, বাচ্চু মিয়া, আতিকুর রহমান, দুলাল ও আকাশ। র‍্যাব ১১ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain জানান, ঘটনার সাথে আরও যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনার চেষ্টা চলছে। হত্যাকাণ্ডের প্রায় ৩৯ ঘণ্টা পর শুক্রবার মধ্যরাতে থানায় মামলা হয়। ৩৮ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা আরও ২০ থেকে ২৫ জনকে আসামি করা হয়েছে।
৬ জনকে অ্যারেস্ট করেছি। এর মধ্যে যে মামলা, তার মামলার ৩ নম্বর আসামি, ৫ নম্বর আসামি এবং ৩৩ নম্বরে যে অভিযুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং সাথে আরও ৩ জন তাদের সহযোগীকে অ্যারেস্ট করা হয়েছে। মেইন অ্যাকিউজ যারা এই মবটাকে ইন্ধন দিয়েছে তাদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। ৩৮ জনের মামলা, ৩৮ জনের নামে মামলা হয়েছে, তাদেরকে আমাদের অভিযান কার্যক্রম চলমান রয়েছে, এটাই শেষ না।